যদি কোনো সেন্টেন্সে do, does, did থাকে, তাহলে ওই সেন্টেন্সের ভার্ব পরিবর্তন করা যাবে,
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি কথা বলবো সাহায্যকারী ভার্বের A to Z নিয়ে কথা বলবো।
অর্থাৎ ভার্বটা তোমাকে প্রেজেন্ট ফর্মে রাখতে হবে। Do ভার্বের কাজ হচ্ছে একটা, do ভার্বের কাজ হচ্ছে পুরো পৃথিবীতে do ভার্বের কাজ হচ্ছে একটা, সেটা কি?
প্রিয় শিক্ষার্থী, আমরা জানি সাহায্যকারী ভার্ব দুই প্রকার। There are two kinds of auxiliary বা helping verbs.
যদি কোনো সেন্টেন্সে do verb থাকে, ওই ভার্বটাকে কোনো পরিবর্তন করা যাবে না, না করা যাবে পাস্টে, না করা যাবে এস বা yes, অর্থাৎ present form বা প্রেজেন্ট ফর্মেই রাখতে হবে।
Number one primary auxiliary, number two modal auxiliary. এবার এই দুই প্রকারের ভার্বের মধ্যে চার ধরনের আমাদের সাহায্যকারী ভার্ব আছে।
আমার এখানে এক্সাম্পল আছে। First example, he does not go to school every day.
কয় ধরনের? চার ধরনের।
He does not go to school every day.
আমরা আজকের ক্লাসে দুই ধরনের সাহায্যকারী ভার্বের A to Z নিয়ে কথা বলবো।
সাধারণত do verb আমাদের ব্যবহার হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে এবং পাস্ট ইনডিফিনিট টেন্সে।
তো চলো দেখি আজকের ক্লাসে কোন দুইটি সাহায্যকারী ভার্ব আমাদের আছে।
প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং পাস্ট ইনডিফিনিট টেন্সে।
প্রিয় শিক্ষার্থী, এখানে দেখতে পাচ্ছ আমাদের do verb R be verb.
এই বাক্যটা আছে present Indefinite টেন্সে, আর এখানে দেখতে পাচ্ছি আমরা not আছে।
Do verb, be verb. এমন কোনো ক্লাস
নট মানে নেগেটিভ, আর নেগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার একটা।
নেই যে ক্লাসের শিক্ষার্থীর জন্য এই রাইট ফর্ম ভার্বটা দরকার নেই।
আর যখন তুমি চেঞ্জিং সেন্টেন্স করবে সেখানে আলাদা আলাদা স্ট্রাকচার আছে অনেকগুলো।
যদি স্টুডেন্ট হয়ে থাকো, মানে তোমার হচ্ছে যদি পরিচয় স্টুডেন্ট হয়ে থাকে বা কোনো শিক্ষক হয়ে থাকো, অবশ্যই এই Do verb এবং বি ভার্বের কোনগুলো এবং তাদের কাজ কি অবশ্যই জানা দরকার আছে।
তবে সাধারণত আমাদের অ্যাসার্টিভ বাক্যকে আমরা নেগেটিভ করবো, স্ট্রাকচার হচ্ছে এক। স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট, টেনশনের সাহায্যকারী verb, not, main verb, বা এক্সট্রাকশন।
আমরা পরবর্তী ক্লাসে দেব have verb এবং modal ভার্বের। আজকে শুধু কথা বলবো আমি Do verb R be verb, do verb R be verb.
কি বললাম? subject, টেনশনের সাহায্যকারী verb, not, main verb, others.
প্রিয় শিক্ষার্থী, আমরা এক নম্বর দেখতে পাচ্ছি do verb হচ্ছে do does did, do does did, do does did.
তাহলে এখানে আমাদের দেখো subject আছে, তারপর সাহায্যকারী ভার্ব does আছে, not আছে। এবার মেন ভার্ব যেটা গো, গোই থেকে যাবে, গো গোই থেকে কোনো চেঞ্জ করা যাবে না।
এই do does did আমাদের প্রত্যেকটা জায়গায় দরকার আছে। তো মনে রাখতে হবে, যদি কোনো সেন্টেন্স
অনেক শিক্ষার্থী কি করে এস যোগ করে বা ইএস যুক্ত করে। তো আজকের পর থেকে আমরা যদি কোনো সেন্টেন্সের do verb do does দেখি, ভার্বটাকে পরিবর্তন করব না। দেখো এখানে did he phone you yesterday, সে কি তোমাকে গতদিন বা গতকাল ফোন দিয়েছিল? পাস্ট টেন্সে। তাহলে এ did হচ্ছে পাস্ট টেন্সে ব্যবহার হয়েছে, আর যেহেতু আমাদের সেন্টেন্সে ডিড আছে, তাহলে এই ভার্বটাকে আমরা কোনো রূপ পরিবর্তন করতে পারবো না। আশা করি ডু ভার্বটা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থী, আমরা দেখি আমরা 2 নম্বরে বি ভার্বে কি বলছে। বি ভার্বে বলছে যে am is are was were, am is are was were. আসলে বি ভার্ব আসছে হচ্ছে বি থেকে। বি হচ্ছে বি ভার্বগুলার মাদার, মানে হচ্ছে মা। বি ভার্ব থেকে কি আসছে? বি ভার্ব থেকে আসছে am is are was were. তাহলে এম is আর প্রেজেন্টের, ওয়াজ ওয়ার পাস্টের, এবং এগুলোর পাস্ট পার্টিসিপল হচ্ছে বিন। তাহলে 6টা হলো, আর আইএনজি হলো হবে being, BEING, তাহলে কয়টা হলো? 7টা হলো, আর বি একটা, এই 8টা। অর্থাৎ am is are was were been being be, এই 8টা হচ্ছে বি ভার্ব। তো মেন যে কাজটা আমাদের এখানে আছে, ফাংশনটা আছে, সেটা হচ্ছে am is are was were. এদের পরে মেন ভার্বের সর্বদা আইএনজি ফর্ম হয়। এই যে বি ভার্বের কাজ দুইটা, বি ভার্বের কাজ পৃথিবীতে দুইটা আছে।
একটা কাজ হচ্ছে যে মেন ভার্বের পরে সবসময় ভার্বের আইএনজি হয়, মেন ভার্বের পরে সবসময় ভার্বের আইএনজি হয়, এবং যদি প্যাসিভ হয় তাহলে মেন বি ভার্বের পরে সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল হয়। তাহলে বি ভার্বের পরে ভার্বটাকে আমরা দুইটা ফর্মে রাখবো, হয় আইএনজি রাখবো অথবা পাস্ট পার্টিসিপল রাখবো। তাহলে কখন আইএনজি আর কখন পাস্ট পার্টিসিপল? সকালে আইএনজি আর বিকালে পাস্ট পার্টিসিপল? নো। দেখতে হবে যদি সেন্টেন্সটা আমাদের অ্যাক্টিভে থাকে তাহলে আইএনজি হবে, আর যদি প্যাসিভ হয় তাহলে পাস্ট পার্টিসিপল হবে। প্রিয় শিক্ষার্থী, এখন প্রশ্ন হতে পারে যে কখন অ্যাক্টিভ হবে কখন প্যাসিভ হবে। যখন দেখবে যে তোমাদের সাবজেক্টটা অ্যাক্টিভ, সাবজেক্টটা অ্যাক্টিভ মানে সাবজেক্টটা কাজ করতে পারে। সাধারণত দেখবে যে বাক্যের সাবজেক্টটা কাজ করতে পারে সেটা হবে অ্যাক্টিভ হবে। দেখো উই, আমরা কাজ করতে পারি না? পারি, তাহলে উই হবে অ্যাক্টিভ ভয়েস। তাহলে দেখো যে Be verb আছে, তাহলে বি ভার্বের পর আমরা কী দেবো? আইএনজি দেবো। তাহলে we are learning English now, we are learning English now. তাহলে কী দিলাম আমরা? অ্যাক্টিভ ভয়েসে করলাম, বি ভার্বের পরে আইএনজি করলাম। সেকেন্ড যেটা দেখতে পাচ্ছি আমরা, potatoes are derived from the Netherlands. মানে আলু আছে না, আলু যেটা ভর্তা বানিয়ে খাও মজা করে, আলু সিদ্ধ করে ভর্তা বানিয়ে খাও না, ওই আলু, এই আলু আসছে নেদারল্যান্ডস থেকে, মানে হল্যান্ড থেকে আসছে, ওদেরকে বলা হয় ডাচ। তো এই যে আলু তো একা একাই চলে আসেনি, আসছে কি কেউ নিয়ে এসছে। তাহলে অ্যাক্টিভ হবে না প্যাসিভ হবে? অ্যাক্টিভ হবে না প্যাসিভ হবে? দেখেন এই যে হচ্ছে প্যাসিভ। তাহলে আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে ভার্বটাকে পাস্ট পার্টিসিপল করে রাখবো, ভার্বটাকে পাস্ট পার্টিসিপল করে রাখবো। তাহলে potatoes are derived, potatoes are derived, potatoes are derived. তো প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে কি শিখলাম? এখানে দুইটা ভার্ব শিখলাম। একটা হচ্ছে যে বি ভার্বের পরে ভার্বের আইএনজি, তাহলে হচ্ছে লার্নিং, আর হচ্ছে প্যাসিভ হলে পাস্ট পার্টিসিপল, প্যাসিভ হলে পাস্ট পার্টিসিপল। তাহলে potatoes are derived from the Netherlands. প্রিয় শিক্ষার্থী, তাহলে আজকের ক্লাসে আমরা যে do verb এবং Be verb শিখলাম, যে do verb যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে সেন্টেন্সটা অবশ্যই ভার্বটাকে প্রেজেন্ট ফর্ম করে রাখবো বা বেজ ফর্ম করে রাখবো, কোনোরূপ পরিবর্তন করা যাবে না। আর যদি Be verb থাকে তাহলে ওই বি ভার্বের পরে মেন ভার্বটাকে আমরা দুইটা ফর্মে করে রাখবো, হয় আইএনজি করে রাখবো অথবা পাস্ট পার্টিসিপল। তা যদি অ্যাক্টিভে থাকে তাহলে আইএনজি করে রাখবো, আর যদি প্যাসিভে থাকে পাস্ট পার্টিসিপল করে রাখবো। আশা করছি আজকের ক্লাসে যে আমাদের টপিক ছিল do verb এবং Be verb, এই do verb এবং Be verb আশা করি পুরোপুরি ক্লিয়ার হয়েছে। দেখা হবে পরবর্তী ক্লাসে আমাদের have verb এবং মডাল ভার্ব নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।